হ্যালো দেওখোলা বাজার, আজকে দেওখোলা বাজারের কুরবানী পশুর হাটের পুরো একটি সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরবো। চলেন ভিডিওটা আপনি এবং আমি একসাথে উপভোগ করি। আজকে দেওখোলা বাজারের কুরবানী পশুর হাটের পুরো একটি সৌন্দর্য আমি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি, তার সাথে সাথে কমপ্লিট একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। চলেন ভিডিওটি শুরু করা যাক। I am Rakib Hasan, welcome to new blog Deokhola Bazar.
কুরবানী শব্দটি কুরবুন মূল ধাতু থেকে নির্গত, অর্থ হল নৈকট্য লাভ করা, প্রিয় বস্তুকে আল্লাহ তাআলার সন্তুষ্টর জন্য উৎসর্গ করা। পৃথিবীর ইতিহাসে হযরত আদম আলাইহিসসালামের দুই পুত্রের কুরবানির মাধ্যমে মুসলিম উম্মাহর কুরবানির সূচনা হয়। গ্রামে কুরবানী পশুর হাট বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ সামাজিক, ধর্মীয় ও অর্থনৈতিক আয়োজন। এটি শুধু পশু কেনাবেচার জায়গা নয়, বরং এক ধরনের উৎসব মেলা ও বাণিজ্যিক কেন্দ্র বটে। ঈদুল আজহার আগের পাঁচ থেকে আট দিন আগে থেকেই এই হাট বসানো হয়। সাধারণত গ্রাম অঞ্চলের বড় মাঠ, স্কুল প্রাঙ্গণ বা নদীর পাড়ে, বাজারে, খোলা জায়গায় ইত্যাদি স্থানে হাট বসানো হয়। আগামী সাতই জুন উদযাপিত হবে পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদকে সামনে রেখে আমাদের দেওখোলা বাজারে চলছে জমজমাট কুরবানি গরু ছাগল কেনাবেচা। ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ঐতিহ্যবাহী দেওখোলা বাজারে আজকে মেন রোডের সাথেই কুরবানী পশুর হাট বসেছে। উক্ত হাটে ছোট বড় ইত্যাদি নানা বয়সের লোক এসেছে। কেউ ছাগল বা গরু বিক্রি করার জন্য এসেছে, আবার কেউ কেনার জন্য এপাশ ওপাশ ছোটাছুটি করতেছে। এই দেওখোলা বাজারের লোকেশনটি হচ্ছে ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার পাঁচ নং দেওখোলা ইউনিয়নের অন্তর্ভুক্ত একটি বাজার। আপনি ময়মনসিংহ থেকে আসলে দাপুনিয়ার পরেই বা কাতলাসেন বাজার থেকে এক কিলোমিটার দূরে দক্ষিণে এই বাজারটি অবস্থিত।
কুরবানির আরবি শব্দ কুরবান অথবা আজহাকে ইসলামী আইন হিসাবে উল্লেখ করা হয়, যা পবিত্র ঈদুল আজহার সময় পশু উৎসর্গের অনুষ্ঠান। ইসলামী মতে কুরবানি হচ্ছে একটি নির্দিষ্ট ব্যক্তির আল্লাহর সন্তুষ্টি ও পুরস্কার লাভের আশায় নির্দিষ্ট পশু জবাহ করা। মুসলমানদের পবিত্র আল কুরআনে তিনটি স্থানে এই কুরবানির উল্লেখ আছে, যা একটি পশু কুরবানির ক্ষেত্রে এবং বাকি দুটি সাধারণ ভাবনা কাজকে বোঝাতে, যার দ্বারা আল্লাহর নিকটবর্তী হওয়া যায়। জিলহজ মাসের দশ তারিখ সকাল থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত আল্লাহর নৈকট্য লাভের জন্য পশু জবাই করাকে ইসলামে কুরবানি বলা হয়। কুরবানি ইসলামের গুরুত্বপূর্ণ বিধান ও বিশেষ ইবাদত হযরত আদম আলাইহিস সালামের যুগ থেকে চলে আসছে। তবে সব নবী শরীয়তের পদ্ধতি এক ছিল না। ইসলামে শরীয়তের পদ্ধতি নির্দেশিত হয়েছে, তার মূল সূত্র মিল্লাতে ইব্রাহিমেতে বিদ্যমান ছিল। এজন্য কুরবানিকে সুন্নতে ইব্রাহিমি বলা হয়। হাদিসে ইরশাদ হয়েছে, হযরত জায়েদ ইবনে আকরাম বলেন, সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করেন, কুরবানি কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানি হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, এতে আমাদের সওয়াব কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুরবানি পশুর প্রত্যেকটি পশমের বদলায় একটি করে সওয়াব রয়েছে। ভেড়া সম্পর্কে জিজ্ঞেস করলে তিনি বলেন, ভেড়ার প্রত্যেকটি পশমের বদলায়ও একটি করে সওয়াব রয়েছে। পবিত্র আল কুরআনে ইরশাদ হয়েছে, আল্লাহ তাআলা বলেন, আমার নিকট ওদের গোশত রক্ত পৌঁছায় না, বরং পৌঁছায় তার কাছে তোমাদের তাকওয়া। এতক্ষণ যারা ধৈর্যসহ আমাদের এই ভিডিওটি উপভোগ করলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্তই। পরবর্তী সময়ে কোনো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।